চেষ্টা করে, তার ইমান হলো 100%। কত পার্সেন্ট বলেন? এই 100% ইমান যার আছে তার কাছে আজরাইল যে অবস্থায় আসবে সে জান্নাতি। সুবহানাল্লাহ বিহামদি। পারবে কি পারবে না জোরে বলেন? কারণ হলো তার ইমানটা শক্ত, সে খারাপ কাজ দেখলে সাথে সাথে প্রতিহত করতে পারে। এজন্য বিশ্বনবী বললেন 1 নম্বর 100% ইমানের দাবিদার হলো সে যে খারাপ কাজ দেখলে সাথে সাথে হাত দ্বারা বন্ধ করার জন্য চেষ্টা করে। মায়ের খাওয়ার চিন্তা করা যাবে না। ইসলামের জন্য মায়ের খাওয়া ফরজ, ঠিক কিনা? ইসলামের জন্য কি মায়ের খাওয়া সুন্নাত, ওয়াজিব, মা এই লেভেলের আমল না। ইসলামের জন্য মায়ের খাওয়া জীবন দেওয়া ফরজ। যার কারণে মসজিদুল আকসাকে রক্ষা করার জন্য আজকে শার্ট প্যান্ট পরাওয়ালা লোক, যাদের দাঁড়িয়ে নাই, তারাও আজকে ইসলামের জন্য জীবন দিয়ে ইসলামকে রক্ষা করার জন্য, মসজিদুল আকসাকে রক্ষা করার জন্য তারা জীবন দিয়ে, ঠিক কিনা কর? তাহলে ইসলামের জন্য জীবন দেয়া কি ফরজ, সুন্নাত, ওয়াজিব নয়। এই জন্য খারাপ কাজ দেখলে আপনারা, আমি থাকি আর না থাকি, আপনারা প্রতিহত করবেন কি করবেন না বলেন? হ্যাঁ, অবশ্যই ঐক্যবদ্ধভাবে মসজিদ থেকে আপনারা কিছু লোক নিয়ে প্রয়োজন বোধে এটা বন্ধ করে দেবেন। যেখানে গান বাদ্য বাজাক না কেন, আপনি গান শুনবেন মিয়া ইয়ারফোন দিয়ে শোনেন। কি দিয়ে শুনবেন? গান শুনবেন ইয়ারফোন দিয়ে শোনেন, নিজে নিজে মরেন, নিজে নিজে জাহান্নামে যান। আপনি জোরে জোরে গান বাজিয়ে আরো লোককে জাহান্নামে নিয়ে যাবেন, এই অথরিটি আপনার নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন 50% ইমানের দাবিদারকে, 50% ইমানের দাবিদার হলো সেই বেটা যে বেটা হাত দ্বারা কিছুই করতে পারলো না। 50% ইমানের দাবিদার হলো সে যে মুখ দ্বারা বন্ধ করার চেষ্টা করে, ঠিক কিনা কোন? আমি যে এই যে এখন ওয়াজ করে আপনাদেরকে বোঝাচ্ছি, মুখ দ্বারা বন্ধ করার চেষ্টা করতেছি, কারণ ফিল্ডে তো আমি নাই। গান যখন বাজায় তখন তো ফিল্ডে আপনারা থাকেন। এই মুখ দ্বারা বন্ধ করার জন্য চেষ্টা করতে হবে। চেষ্টা করলে পরে বিশ্বনবী বলে এটা হলো 50% ইমানদার বা 50% ইমানের দাবিদার মুসলমান। এরপরেও যিনি খুশি তিনি কে? জোরে বলেন। 3 নাম্বার হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হাত দ্বারা কিছুই করতে পারল না, মুখ দ্বারা বন্ধ করার চেষ্টা করতে পারল না, 3 নাম্বার হলো সেই বান্দা তাই মনে মনে ঘৃণা করলো না, এটা খারাপ কাজ, এটা করা যাবে না। বাড়িতে যে সুন্দরভাবে ঘৃণা করে এক খাবলা স্যাপ লাই আছে না নাই, থুতু নিক্ষেপ করবেন। কি করবেন? লাস্টে যদি কিছুই না পারে, কিছুই করতে পারলেন না, তাহলে ওই কাজকে ঘৃণা করে আপনি থুতু নিক্ষেপ করবেন। আমি এই কাজটাকে ঘৃণা করি। আল্লাহ রাসূল বলে এটা হচ্ছে সর্বনিম্ন ইমানের দাবিদার, তারপরও তো তার ইমান আছে, ঠিক কিনা কর? কিন্তু এর নিচে যখন চলে আসবেন তখন তো ইমানই নাই।
কি বা ইমান নাই, ভ্যান চালাই খাবো নাকি? মরে গেলে ভ্যান চালাই খাবো, ইমানের দরকার না। আবার কেউ কেউ ভাবে কালেমা তো পড়েছি, ইমানের তো অভাব নাই নাকি? কালেমা পড়েছি, আল্লাহ রাসূল বলেছে কালেমা পড়লে জান্নাতি নাকি? মিয়া তুই কালেমা পড়েছ, স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন, ঠিক কিনা কর? আপনি কালেমা পড়েছেন, মুসলমান হয়েছেন, আপনার ভিতরে মুসলমানের কিছুই নাই, কোনো সেটাই নাই আপনার ভিতরে, আপনি কিছুই ভালো কাজ করেন না, আপনি কিসের ইমানদার, কিসের মুসলমান আপনি? আপনি হচ্ছেন মুনাফিক। আপনার নাম কি? মুনাফিক। আপনার স্থান হচ্ছে জাহান্নাম, তাও কাফের মুশরিকদের চেয়েও কঠিন জাহান্নাম, ঠিক কিনা কর?